السلام عليكم ورحمه الله تعالى وبركاته السلام ورحمه الله لو انزلنا هذا القران على جبل لرايته خاشعا متصدعا من خشيه الله وتلك الامثال نضربها للناس لعلهم

আল্লাহ তাআলা কোরআনকে কথা বলেছেন কোরআনুল মাজিদ বালুহু আল কোরআনুল মাজিদুন ফি মাহফুজ মাহফুয আমি লওহে মাহফুজে এই কোরআনুল মাজিদকে রেখেছি লওহে মাহফুজ সাত আকাশের উপরে তুলহু মা বাইনা আর আকাশ জমিন যত লম্বা লওহে মাহফুয ঠিক তত লম্বা ওয়া আরদুহু মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য যত দূর লওহে মাহফুয প্রশস্ততার দিক থেকে ঠিক তত দূর

কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলে নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে খেরিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পারা যাবে তো ইনশাল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল খিতা কোরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা ফরনা ফিল কিতাব এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তি জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা সিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ করোনা বলে দিয়েছে কিছু বাকি রাখে নাই তাহলে করোনার একটা নাম আল কিতাব একটা নাম কি করোনার আরেকটা নাম আল ফোরকন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট এন্ড রং কোরআন পড়লে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন তাবারাকাল্লাযী নজল আল ফুরকানা আলা আবিদিহি লিয়াকুনা মিনা আলামিনা নযীরা আমি কোরআনকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারেন তাহলে একটা পেলাম কোরআনের নাম আল কিताब এরপরে দ্বিতীয়টা পেলাম আল ফুরকান কোরআনের একটা নাম হচ্ছে আর আমরা অনেকে মনে করি শুধু সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ না জিকির একটা জিকির কোরনের একটা নাম হচ্ছে জিকির আল্লাহ বলছেন আমি মানে কোরআনকে নাজিল করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করব। তাহলে কোরআন একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফোরকান একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কোরনের আছে শুধু আমি সুরাতুল হাসরের একুশ নম্বর আয়াত করেছি এখানে আল্লাহ তালা এশাদ করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসাল না হাজাল কোরআন আলা জাব আলিল এই তাহ খসি আমতা সদ্দিয়া আমিন হসিয়া কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খানখান হয়ে যেত এটা এত গরু ভার একটা বাণী কোরআন আল খারিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটেখানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালে পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই পাহাড় এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা নাম হচ্ছে আলফস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বা নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট হাজার আটশো উনত্রিশ মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরব বিশ্বের অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরব বিশ্বের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলপস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর নাজিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দ্য বার্নিং কোশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হক গুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন কোনো বাণী অনেক ভারী অনেক ওজন আপনার কাছে আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ড করুন এটা অনেক ওজনের এটা সিম্পল কোন বিষয় নয় এই যখন উপর নাজিল হতো প্রচন্ড শীতের রাতে ইসলাম ঘামতেন আমাজান আয়েশা বলেন আমরা কম্বল মুড়ি দিয়েও থাকতে পারি না এত শীত কিন্তু বিশ্বনবী ঘেমে ধর্মাক্ত হয়ে একাকার ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো ওট গুলো মরুভূমির মধ্যে বসে পড়তো কাফেলা চলছে চলছে সাইদেন আজিবরা এসে কোরআন নাজিল করেছেন কোরআনের ভারে ধপাস করে ওঠ বসে যেত যেত জাহিদ ইব যে সাব এত রাদি আল্লাহ আলা আন হুচিবুল ওয়াহি রসুসাইসলাম একবার জায়দ রদুল্লাহ তালুর পায়ের মধ্যে মাথা রেখে শুয়েছিলেন দীর্ঘক্ষণ শুয়ে থাকলেন জায়দ রদুল্লাহ তালাহ বলছেন আমার কোনো কষ্টই হচ্ছে না হঠাৎ করে কোরআন নাজিল হতে লাগলো কি নাজিল হতে লাগলো কোরআন জায়দ রদুল্লাহ তালাহ বলেন দীর্ঘক্ষণ রসুসাই ইসলাম আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টেরি পাচ্ছি কিন্তু যখন কোরান নাজিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে রস ইসলামের মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রসলামকে রাখতেই পারছি না আমার পায়ের উপর করবো সো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন আমাদের হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা কোরআন পড়তে জানা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করব যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসলা কবে নাজিল হয়েছে

ও মাহাত রাকামা আলাইলাতুলা কদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুলা কদের ই হাই রুম্মিন আলফি সাহসা কদের রাত হাজার মাসের চেয়েও সেরা আফসে রাজহুসায়সলাম আফসেস করতেছেন আল্লাহ বনি ইসরাহিলের লোকেরা হায়াত পাইছে এক হাজার বছর দেড় হাজার বছর এত ইফাদত করছে আমার গুনাগার উন্মতের কি হবে কি হবে আমার গুনাগার উন্মত ষাট সত্তরের মধ্যে মরে শেষ আমার উম্মাতি মাবাইন ইলাস আইন আমাদের গড় বয়স্ক তো ষাট থেকে সত্তর আল্লাহ বলেন চিন্তা করো না লাইলাতুল কদ্র খাইরুম মিন আলফি শাহাদ তোমার গুনাগার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি হাজার মাসের চেয়ে সেরা তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো না কেউ নিয়ে আসছে তোমাকে এবার কি উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তরে কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসিনি নাজালা বিহির রুহুল আমিন রুহুল আমিন হচ্ছে জিব্রাইল আলাইহিস সালামের একটা নাম বিশ্বস্ত আত্মা রুহুল আমিনের সাথে আমি এসেছি সবচাইতে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী এটা আসার সময় যদি অন্যের কথা ঢুকায় দেয় তাহলে ভেজাল আছে না নাই আমিন বিশ্বস্ততার সাথে যে পৌঁছে দিবে বাণী বাহকের কাজ করবে এরকম সবচাইতে বিশ্বস্ত ফেরেস্তা জিব্রাইলকে দিয়ে আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসে সবচাইতে শক্তিশালী ফেরেস্তা জিবাইসালামের লাহু জানা পাখা তো পাখা সব নবীদের কাছে এসেছে নবী এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায় তোমাকে নাজিল করা হয়েছে বল। আছে এটা কোরআনে কোরআন আমাদেরকে জানাচ্ছে ইন্না আনসাল নাহু কোরআন আর নিশ্চয়ই আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বোঝো সুস্পষ্ট আরবি ভাষায় এই কোরআনকে আল্লাহ হিস্ট্রি আমরা জানতেছি ধীরে ধীরে না রমাদানে আসলো কদরে আসলো একা আসে নাই জিবুল ইসলামের সাথে আসলো আরবি ভাষায় নাজিল হলো এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত করার গাইডলাইনটা কিভাবে তেলাওয়াত করলো তেলাত করার সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাই মতো হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না যদিও এটা দিয়ে লাউ মাহফুজের কথা বলা হয়েছে ফেরেশতাদের কথা কিন্তু বিষ্ণুই বলেছেন লাইম ইল্লা পহে পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অ্যাবলিউশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে না আচ্ছা অজু করলেন তারপরে কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফাইদা করাতাল কোরআন ফাস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানির রজিম কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট দুশমন ওই শয়তানের ব্যাপারে আল্লাহর কাছে পানা চাই না মানে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম তাহলে অজু করলেন আউজুবিল্লা আউজু বললেন বিস্মিল্লা বললেন এবার কি করতে হবে এবার কোরআন বলছে যেমন মনে চায় তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ হপ সুরে কোরআন পড়বা এটা আল্লাহ কবুল করবে না কোরআন বলছে ভরত চিলিল কোরআনা তর্তিলা তার্তিলের সাথে কোরআন পড়তে হবে ধীর ভাবে কোরান করতে হবে তার্তিল আপনারা যারা কোরআন পড়বেন তরতিলের সাথে পড়বেন তার তার্তিল আনাসরাদে আল্লাহ তালাহকে জিজ্ঞেস করা হয়েছিল তার তিল কি নবী কিভাবে তালায়াত করতেন তিনি বলেছিলেন ইয়ামুদ্দু বিহা সৌতাহু মাদ্যান বিশ্বের ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে পড়তেন কিভাবে টেনে টেনে পড়তেন আবার বিশ্ব সাই ইসলামের স্ত্রী উমে সালাম আদি আল্লাহ তালা তিনি বলতেন ইকতিয় আচা হু আই আচান আয় আচান প্রতিটি আয়াত শেষে থামতেন এক আয়াৎ পড়ে থেমে আর আয়াত আবার থেমে আর আয়াত আল্লাহামদুলিল্লাহরবিন আলামিন আর রহমান রহিম মালিখিয়া উমিদ্দিন দেখেন টেনে টেনেও পড়লাম ওর প্রতিটা আয়াত শেষে থামলাম দিস ইস তার পরব তিলেল কোরআনা তার তিলা এভাবে টেনে টেনে প্রতি আয়ত শেষে থেমে থেমে পরার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পরার গাইডলাইন কি পেলাম প্রথমে কি করতে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে আউদ্দুল্লাহ বিসমিল্লা পড়তে হবে এরপরে কিভাবে পড়তে হবে তার তিলের সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা আচ্ছা মুভিং অন এরপর যদি বলি যে ঠিক আছে অজু করলাম আউজুবিল্লা বিসমিল্লা পড়লাম তার তিলের সাথে পড়বো তো কোত্থেকে পড়বো সুরা তো একশো চোদ্দটা পাড়া তো তিরিশটা কোন দিক থেকে শুরু থেকে না মিডল থেকে না শেষ থেকে দেখেন কোরআন কি বলে কোরআন বলে ফাঁকর ও মা তাইয়াসর মিনাল কোরআন যেখান থেকে সহজ লাগে ওইখান থেকে পড়ো যেখান থেকে এই যে আমরা একটু পরে মাগরিবের সালাত পড়বো কোনো ধরা বাধা এরকম গাইডলাইন আছে যে এই সুরাটাই পড়তে হবে সুর আর রহমান দিয়ে না পড়লে মাগরিব হবে না বা সুরা জিলজাল দিয়ে না পড়লে মাগরিব আদায় হবে না এরকম আছে ফাঁকর ও মা তাইয়াসর মিনাল কোরআন যেখান দিয়ে তোমার সহজ লাগে ওইখান দিয়ে পড়ো শুধু বড় এক আয়াত বা ছোট তিন আয়াত এই পরিমাণ হলেই হবে যেখান থেকে মনে যায় যে কোনো পাড়া যেকোনো আলহামদুলিল্লাহ বিশেষ করে ফজরের নামাজে বিশ্বাসলাম লম্বাকে রাত পড়তেন কারণ ফজরের কোরান তালাতে স্পেশালি সাক্ষী রাখা হয় আল্লাহতালা বলছেন আতিমি সলা আত আলি দুলু কিশন সিলা কোর আনাল কোর আনাল ফাজরি সূর্য যখন ডুবে তখন থেকে রাত পর্যন্ত সালাদ কায়েম করো বিশেষ করে ফজরের সালাদ এ সময় ফেরেশতারা তারা আসে এটা সাক্ষী থেকে যায় আমরা ফজরের সময় লম্বা তেলাওয়াত করি এবার কোরআনকে যদি জিজ্ঞেস করি যে কোরআন তোমার তোমার পৃথিবীতে যে এসছো তোমার অবজেক্টিভটা কি নাজিলের উদ্দেশ্য কি কি উদ্দেশ্য আল্লাহ তালা পাঠিয়েছেন কোরআন আমাদেরকে জানাচ্ছে আলি ফ্লাম রা নাসা

যে পারলে এরকম আর একটা কোরআন বের করে আনো লিখে আনো পারবে নাকি গোটা বিশ্বের সবাই মিলে আমরা যখন বই লিখি বইয়ের ভূমিকাতে লিখি যে মানবিক দুর্বলতার কারণে বা বা আমার জ্ঞানের কারণে কিছু ভুল হতে হতে পারে পারে কেউ যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন আমরা শুদ্ধ করে নিব প্রত্যেক লেখক লেখে যে আমার তিনটা বই বের হয়েছে আমি এটা লিখছি শেষে যে কিছু টাইপ ও মিস্টেক হতে পারে বা আমার ভুল হতে পারে জানালে আমি পরবর্তী সংস্করণে কি করব শুধরে নেব কিন্তু কোরআন ব্যতিক্রম সব লেখক বলে ভুল থাকলে বইলাম কোরআন বলে পারলে ভুল খুঁজে বের করো কোরআন শুরুতেই বলতেছে বুক ইন দা ওয়ার্ল্ড নো ডাউট ইন ইট এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই পারলে ভুল খুঁজে বের করে দেখা তার মানে গোটা বিশ্ববাসীকে আল্লাহ তালা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন ওয়া ইন ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিন মিছলি ওয়া দাউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন সাদিকিন যদি মনে করো যে কোরআন বিশ্বনবী বানিয়েছে যদি সন্দেহ করো আমার বান্দা মুহাম্মাদের উপর যে কোরআন নাযিল করেছে এটা যদি তার বানানো মনে করো পারলে আরেকটা বানায় নিয়ে আসো পারে নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় সাহিত্যিক পণ্ডিত ছিল তখনকার সময়ে মক্কায় পারে নাই তারা তারা অনেক চেষ্টা করে যেই কথা বলছে ওটা কোরআনের পক্ষেই চলে আসছে একজন অনেক ট্রাই করতেছে যে কোরআনের সবচেয়ে ছোট সূরার মতো একটা লাইন সে বানাতে পারে কিনা সবচেয়ে ছোট সুরা কোনটা কাউসার তো সে পড়তেছে ইন্না আইনা কাল কাউসার ফসল রব্বিকা ওয়ানহার ইন্না শাহানি আকা ওয়াল আফতার এরপরে মিলায় এক লাইন বানাইছে যে লাইসা হাজা মিন কালামিল বাসা অর্থ হয়ে গেছে অন্যরকম এটার অর্থ হচ্ছে এটা কোনো মানুষের কথা নয়

লা ইয়াতু না বি মিশলি হি ওয়ালাও কান আ রা আল্লাহ বলতেছে চ্যালেঞ্জ গোটা বিশ্ববাসীর জন্য চ্যালেঞ্জ শুধু তোমরা না জিনদেরকেও ডাকো একটা কনফারেন্সে কারণ দুইটা ম্যান কাইন্ড আর জিন শুধু মানুষকে না আমি জিনকেও চ্যালেঞ্জ দিলাম সবাই মিলে যদি পারো কোরানের মতো একটা বই নিয়ে আসবে পারবে পারবে না পারবে গোটা বিশ্ববাসী এই চ্যালেঞ্জের কাছে হার মেনেছে এবং আল্লাহ বলেছেন এটা আমি নাজিল করেছি এটা হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি

গোটা বিশ্বে আমাদের যে হফাজ মধ্যে ওয়ার্ল্ড ক্লাস যে হাফেজ এরকম জন লাগবে শুধু আমার গিভ মি জাস্ট থ্রি ডেইস আমরা আরেকটা কোরআন বের করে ফেলতে পারবো কারণ আমরা শুধু কোরআন লিখে রাখি না সিনার ভিতরে খোদাই করে রাখি ঠিক না এবং হাফেজের কোরআনের সংখ্যা পৃথিবীতে বাড়ছে পৃথিবীতে কোন দেশে সবচেয়ে বেশি হাফেজ জানেন আপনারা না বাংলাদেশে না ইজিপ্ট র্যাঙ্কিং এ আছে কিন্তু সবচেয়ে বেশি হাফেজ হচ্ছে লিবিয়াতে লিবিয়াতে প্রত্যেক তিনজনে একজন হাফেজ মোট জনসংখ্যা সত্তর লাখ হাফেজ আছে তেইশ লাখ লাখ